আনিসুর স্যারের এআই লাইভ কোর্স আজ থেকে শুরু হচ্ছে। আশা করি নতুন কিছু শিখতে পারবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি আনিসুর রহমান। আপনারা যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পেলেন, এরকম ভিডিওগুলো কিন্তু খুব সহজে আপনি গুগলের ভিও থ্রি অপশন ব্যবহার করে করতে পারবেন এবং কিভাবে ভিও থ্রি অ্যাকাউন্ট ফ্রিতে নিতে পারেন কার্ড ছাড়া, সেই প্রসেসটাই আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব এবং ব্রাউজার থেকে উপরে ডান দিকে থ্রি ডট বাটনে ক্লিক করে আমরা নিচের দিক থেকে সেটিং অপশনে ক্লিক করে দেব। সেটিং থেকে আমরা এই বাম পাশে এক্সটেনশন অপশনে ক্লিক করে দিয়ে ক্রোম ওয়েব স্টোর এই অপশনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সার্চ ঘর পাবো, এখানে আমরা সেট আপ ভিপিএন লিখব। আমার এখানে রিমুভ দেখাচ্ছে, আপনাদের এখানে অ্যাড দেখাবে। আপনারা এখান থেকে ক্লিক করে অ্যাড করে নেবেন। যেহেতু আমি অলরেডি অ্যাড করেছি তাই আমাকে রিমুভ দেখাচ্ছে। এবার আমি এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করে দেব এবং যে এক্সটেনশনটা আমরা ইনস্টল করলাম সেটিংয়ে গিয়ে ডিটেলসে ক্লিক করে আমরা অ্যালাউ ইনকগনিটো মোডটা অন করে দেব, কারণ আমরা হচ্ছে ইনকগনিটো মোডটা গিয়ে হচ্ছে কাজটা করব। এবার আমরা ভিপিএনটাকে অন করে দেব। স্টার্ট কানেকশন, এখানে ক্যাপচা চাইতে পারে, ক্যাপচা অন করে দেবেন প্রথমবার, তারপরে ইউএসএ ভিপিএনটা আমি কানেক্ট করে দেব। এখানে দেখাচ্ছে উনত্রিশ মিনিট, মানে তিরিশ মিনিটের সময় দিবে। এবার আমি নিউ ইনকগনিটো মোডে যাব এবং এখানে আমি mail dot Google dot com লিখব। একটু স্লো কাজ করবে, আমি বেশ কয়েকটি ট্যাব ওপেন করে লোকেশন দেখার ট্রাই করছি। তো এখানে হচ্ছে সাধারণত আপনি যখন ভিপিএন কানেক্ট করবেন, যেই দেশের ভিপিএন কানেক্ট করবেন সেই দেশের লোকেশনগুলো শো করবে, যেমন মাই লোকেশন নাও এরকম কিছু লিখলে আপনি পাবেন। তো আমি এগুলো দেখে ট্রাই করছিলাম যে কোন লোকেশন দেখায়, বাট আমার ইন্টারনেট খুব স্লো কাজ করছিল, কারণ ভিপিএন কানেক্ট করার পর অনেক সময় সার্ভার স্লো হয়ে যায়, তো এই জন্য আমি ওরকমভাবে দেখতে পাইনি। তো তারপরে হচ্ছে আপনারা দেখে নিতে পারেন, বাট দেখবেন যে ইউএসএ কোনো একটা এরিয়া দেখাবে আর কি। তো এবার হচ্ছে আমরা লগ ইন বাটনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস পাবো। আমরা ইমেল দিব, তারপর ইমেলের পাসওয়ার্ড দিব এবং আমরা ইমেলটাকে লগ ইন করে নেব। একটু সময় যাবে এই জায়গায়, কারণ হচ্ছে যে যেহেতু ইন্টারনেট স্লো হয়ে যায় মাঝে মাঝে, অর্থাৎ ভিপিএনের কারণে। এবার আপনি জিমেল লগ ইন করার পর এই লিঙ্কটি কপি করবেন। এই লিঙ্কটা আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। এই লিঙ্কটি কপি করে এবার আরও একটি নতুন ট্যাব নেবেন, ট্যাব নিয়ে সেখানে পেস্ট করবেন, পেস্ট করে ক্লিক করে দেবেন, তাহলে এটা রান হবে। এবং এইখানেই আসল বিষয়, দেখেন এখানে student get pro and more free through finals two thousand sixteen এবং উপরে দেখেন একটা কফির কাপ দেখাচ্ছে Gemini Pro is free for student. এইটা সবার আসে না, এটা যাদের আসবে তাদের আর কার্ড লাগবে না।
এইটা যাদের আসবে তাদের কার্ড লাগবে না, তারা জাস্ট এই বাটনে ক্লিক করে দিলেই হয়ে যাবে, অর্থাৎ গেট স্টুডেন্ট অফার এই বাটন পাবেন আপনারা। এই বাটনটা যখন পাবেন এই বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এবং এইখানে যাদের এই অপশনটা আসবে না তাদের ক্ষেত্রে কার্ড অ্যাড করতে হবে, এইটা হচ্ছে পার্থক্য। তবে আমি বলবো কয়েকবার অন্য অন্য একাধিক ইমেল দিয়ে ট্রাই করে দেখবেন। অনেক সময় ভিপিএন এখন কাজ করবে না, আবার সন্ধ্যার সময় ভালো কাজ করে, আবার সকালে ভালো কাজ করে, বিভিন্ন সময় ট্রাই করে দেখতে পারেন, আশা করি কাজ করবে। এবং এই প্রসেসে এই অ্যাকাউন্টটি সহ আমার দুটি অ্যাকাউন্ট হয়ে গেল। সো দেখেন লোডিং নিল অনেকক্ষণ, তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টের সাথে প্রো দেখাচ্ছে, আর এদিকে two point five flash automatic select করা আছে, তো এটাই থাকবে। এবং আপনি চাইলে থিম চেঞ্জ করতে পারবেন, নিচের দিকে সেটিং বাটনে ক্লিক করে থিমে থেকে এখান থেকে ডার্ক থিম দিতে পারবেন। ডার্ক থিমে দেখতে এখানে খুব ভালো লাগে। এবার এখানে যে ভিডিও দেখেন, এই অপশনে যদি আমি মাউসটা নিয়ে যাই, এখানে দেখাচ্ছে জেনারেট উইথ ভিও থ্রি। এটা কেন দেখাচ্ছে? আমার ভিপিএনটা অন করা আছে এই জন্য। আমি যদি ভিপিএনটা অফ করে দিই, সাপোজ আমি যদি ভিপিএনটা ডিসকানেক্ট করে দিই এবং আমি একটু রিফ্রেশ করি, এবার ভিডিওতে এখানে যাই, দেখেন জেনারেট উইথ ভিও টু দেখাচ্ছে। তো টু থাকলে কিন্তু অডিও আসবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো অর্থাৎ আমরা এটাকে অন করে আবার রিফ্রেশ করে দেব। আমি অন করে দিলাম, আমার আরেকটা উইন্ডোতে এটা অন হয়েছে যেহেতু আমার ডাবল মনিটর। তো এবার আমি আবার রিফ্রেশ দিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পরে এখান থেকে ট্রাই নাও, মাঝে মাঝে এগুলো আসতে পারে, অসুবিধা নেই, নো thanks দিতে পারেন। এখানে দেখেন ভিডিও, এবং ভিডিওতে মাউসটা নিয়ে গেলে দেখাচ্ছে জেনারেট উইথ ভিও থ্রি, ঠিক আছে। সো এখানে আমি জাস্ট ভিডিও ট্রাই করেছিলাম, এই জন্য লেখা আছে you can generate one more video. তো এবার আমি একটা প্রম্পট লিখে রাখছি, সেই প্রম্পটটা আমি এখান থেকে কপি করি, কপি করে এখান থেকে আমি দিব, পেস্ট করব। এখানে আপনি ডেইলি তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই ভিডিওটা অন করা আছে এবং এখানে ভিও থ্রি দেখাচ্ছে। আমি একটি স্ক্রিপ্ট লিখলাম বাংলাতে এবং এবার আমি রান করব। এবার রান করলে কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে। দেখেন আমি আবারও বলছি যে আমি যে অ্যাকাউন্টে পেয়েছি এটা কিন্তু আসলে সবার ক্ষেত্রে আসবে না। আপনার লাক ভালো থাকলে এবং আপনার অ্যাকাউন্টটা জিমেল অ্যাকাউন্টটা মিডিয়াম পুরাতন থাকলে লাকিলি আপনি এটা পেয়ে যাবেন কোনো রকমের কার্ড ছাড়াই। তো ট্রাই করে জানাবেন যে কার কার হলো কার কার হলো না, মানে আপনি পারলেন কি পারলেন না কমেন্টে জানাবেন। আমি দেখতে চাই আসলে কার কার এই সিস্টেমটা কাজ করেছে। তো এটা ওয়েট করছি, কিছুক্ষণের ভিতরে আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে।
সো দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটি রেডি হয়ে গেছে এবং এখানে লেখা আছে আপনার ভিডিও প্রস্তুত। তো এভাবে হচ্ছে আপনারা এই Veo three ব্যবহার করে খুব সহজেই ভিডিওটি তৈরি করতে পারেন। আর আমি যেরকমভাবে ফ্রিতে অ্যাকাউন্ট নিয়েছি, নিতে পেরেছি, আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখালাম। আপনারা কে কে নিতে পারলেন জানাবেন। আমি আবারও বলছি, সবার এই ক্ষেত্রে কাজ করবে না, যাদের কাজ করবে মতামত জানাবেন, যাদের কাজ করবে না তারাও মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।